হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজ আমি তোমাদের দেখাবো আমার সকালটা কিভাবে শুরু হয়। এখন বাজে ঘড়িতে পাঁচটা।
আরেকটা। হুম। ওটা আগে বড় করে।
জানো তো বন্ধুরা, এই যে আমরা ফুল তুলতে এসেছি, আমরা কিন্তু একুশ রকম ফুল তুলব। আর এই ফুলের ভিতর তোমাদের কার কোন ফুল পছন্দ কমেন্টে জানিও। আর যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখো, যাতে সাথে সাথে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত।